মাছকে আমার পুকুরে মাছ ধরতেছে মাছ দেখলে বুঝবেন যে কি মাছ আসছে মনে শান্তি ভাই এই মাছ দেখলে মনে হয় আমি আরো আহ যারা যারা আছে তাদেরকে বলবো যে মাছ আসার মধ্যে আগ্রহী হন আর কারণ এই এক্সট্রা প্লাস গো ভর আমার কাছে ম্যাজিক डायरेक्टली ম্যাজিকের মতন কাজ করে ভাববেন না যে কি পরিমাণ কি বড় মাছ গিট করে এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দিচ্ছেন সবাইকে স্বাগত জানায় তাজ ও নিবেদিত মাছ চাষিদের সংকট সম্ভাবনা এবং সাফল্যের গল্প নিয়ে নতুন আরুচিক প্রতিবেদনে আজ আমরা এসেছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা প্রহলাদপুর গ্রামে তরুণ একজন মাছ খামারি মোহাম্মদ বকিয়ার আলমীর মাছের খামারে আমরা মাছ চাষে তাদের জন্য আশীর্বাদ হয়ে এসেছে কতটা আশীর্বাদ হয়ে এসেছে এবং গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করে কতটা সাফল্য পেয়েছেন সেই বিষয় নিয়ে কথা বলবো প্রিয় খামারি ভাইরা

নেট ঘাটাঘাটি করতে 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 এক্সট্রা এবং ওয়াটার ক্লিন আচ্ছা দুইটার খোঁজ পাইলাম আচ্ছা পরে এটার জন্য তাদের সাথে যোগাযোগ করলাম যোগাযোগ করার পরে তখন তো এটার আয়না আমি ইউজ করলাম এটার মধ্যে ইউজ করার এক মাসের মধ্যে আমি যে রেজাল্ট পাইছি মানে আমি তো হতভাগ আল্লাহ দিচ্ছি মানে ভিতরে যে লসের প্রবলেমটা ছিল একেবারে মন থেকে চলে গেছে আচ্ছা এক মাসে আপনি মাছের গ্রোথ কতটুকু দেখতে পেলেন যে মাসে তিনশো গ্রাম ছিল সেটা অলরেডি সাতশো গ্রাম হয়ে গেছে ছয়শো থেকে সাতশো গ্রাম হয়ে গেছে এক মাসের মাঝে হঠাৎ মনে হয় মাছটা লাভ দিয়ে বেড়ে গেল এমন একটা বলছিল ব্যবহার করার ফলে তার মধ্যে আরেকটা সুবিধা হচ্ছে ফিফটি পার্সেন্ট খাবার কম লাগে

মাছের খাবার ঠিক মতন হতো নাই এই যে দেখেন আজকে আমার পুকুরে মাছ ধরতেছে মাছ দেখলে বুঝবেন যে কি মাছ আসছে মনে শান্তি ভাই এই মাছ দেখলে মনে হয় আমি আরো আহ যারা যারা আছে তাদেরকে বলবো যে মাছ আসার মধ্যে আগ্রহী হন

সময় যে মাছের গ্রোথ আসতো না কি সমস্যাটা ফেস করতে এটা যদি মাছের গ্রোথটা তো আসলে না আসার কারণ সমস্যা গুলো হচ্ছিল পানিতে পিএস লেভেলটা কম ছিল অক্সিজেন কম ছিল তারপরে পানিটা ঠিক থাকতো না বা এখন পানিটা অনেক ভালো আমার মনে হয় না যে মাছ কি ভাসতো হ্যাঁ মাছ মাঝে মাঝে মাছ ভাসতো মাছ মারা যেত মাছ অনেক মাছ মারা গেছে আমার এটাও মানে মাছের ব্যবসা ছেড়ে দিতে চেয়েছিলাম এক্সট্রা গ্রোথ ওয়াটার ক্লিন ব্যবহার করার ফলে এই সমস্যাগুলো কি সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ এতে আলহামদুলিল্লাহ বলতে হবে যে পুরো সব সমাধান এই সমস্যাগুলো ফেস করতে হয় না একটা সমাধান মাছের গ্রোথ কেমন পাচ্ছে অনেক ভালো অনেক ভালো আপনি যে মাছগুলো

ওয়াটার ক্লিন এবং এক্সট্রা গ্রোথ দুটা ব্যবহার করার কারণে আমার মাছের যে গ্রোথ আসছে মানে সন্তুষ্টজনক আমি সবাইকে বলবো যে মাছ চাষের হন এই এবং এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করেন আচ্ছা বক্তের ভাই আপনি যে এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করেছেন যদি ওষুধ দুটো আমাদের আচ্ছা এটা গ্রন্থ একটু দেখাই এটা হচ্ছে ওয়াটার ক্লিন আর এটা হচ্ছে এক্সট্রা গ্রোথ প্লাস এটা নিয়েছি আমি কাজে গ্রুপ থেকে এটা এখন পাঁচ থেকে পাওয়া যায় আর এটা ব্যবহার করলে আপনার মিষ্টান দেয় আপনার যে মাছের ই করবেন খামার করবেন একেবারে এটার উপর ছেড়ে দিবেন যারা খামারে আছেন তাদেরকে বলবো আপনাদের কোন টেনশন নাই যদি আপনারা এটা ইউজ করেন একসাথে আপনি ওয়াটার কিং বাস ব্যবহার করেন তাহলে এটার উপরে পুরাটাই ভরসা রাখবেন শুধু খাবার দিবেন মানে করবেন বাসাকে ঘুমাবেন

পানি কালারও খুব ভালো এবং মাছও দ্রুত বৃদ্ধি পাইতেছে অনেকেই এক্সট্রা গ্রুপ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করেছেন অনেকেই আস্থানতে পারেননি বিশ্বাস করুন এক্সট্রা গ্রুপ প্লাস এবং ওয়াটার ক্লিন উন্নত মাছ চাষে এর বিকল্প কিছুই নেই তাই আমি বলবো আপনার খামারে একটি বারের জন্য হলেও এক্সট্রা গ্রুপ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করুন অল্প উৎপাদন ব্যয়ে মাছের অধিক ফলন ঘরে তুলুন